আচ্ছা, আমাকে মোটামুটি ৬-৭ মাস বাসায় আর কি একটু বন্দি করে রাখা হয়েছিল। আচ্ছা, আমাকে যে সময় দিতে পারছে না এটা আমি জানি না, কিন্তু আপনারা একটু জানেন বেশি। মিটিং হয়েছিল একটা, বেসিক্যালি একটা স্ক্রিপ্ট রাইটিং এর বিষয়। তো সেই মিটিং এর বেসিসেই আসলে প্রথম দেখা হয়, দেন হচ্ছে আস্তে আস্তে করে নর্মাল যেভাবে আগে আমাদের সেভাবে আগিয়েছে। পরে ১-১.৫ বছর পরে আমাদের একসাথে আলহামদুলিল্লাহ ফ্যামিলির সবার সম্মতিতে বিয়ে হয়। আচ্ছা, আমাকে মোটামুটি ৬-৭ মাস বাসায় আর কি একটু বন্দি করে রাখা হয়েছিল, কারণ প্রথমে আমার ফ্যামিলি খুব একটা ওরকম রাজি ছিল না যেহেতু। সো ফ্যামিলি ভেবেছিল যে একটু হয়তোবা বন্দি থাকলে ওর দিক থেকেও, যেহেতু দেখা সাক্ষাৎ হচ্ছে না, ওর দিক থেকেও হয়তোবা জিনিসটা কমে যাবে, বা আমিও ভাববো যে আচ্ছা থাক, আমি আর প্রেম টেম করবো না, আমাকে বাইরে যেতে দাও। কিন্তু অ্যাকচুয়ালি সেটা হয়নি, হয়তোবা ভাগ্যে এটাই ছিল, আল্লাহ রেখেছিল যে যত প্রতিবন্ধকতাই আসুক না কেন শেষমেশ বিয়ে হবেই। তাই ৬, ৭, ৮ মাস যত মাসই থাকুক, যখন দেখেছে আমার বাবা মাই টায়ার্ড হয়ে গিয়েছে, আমরা টায়ার্ড হই না, পরে আর কি পরে মেনে নিতে পারছে। আচ্ছা, আমাকে যে সময় দিতে পারছে না এটা আমি জানি না, কিন্তু আপনারা একটু জানেন বেশি। সব প্রশ্নে মানে সব ইন্টারভিউতেই বলেন যে আপনাকে সময় দিতে পারছে না। তো এখন আমার প্রশ্ন হচ্ছে আমাকে যে সময় দিতে পারছে না এটা আপনারা কি করে জানেন? এটা তো আপনারা জানেন না, রাইট?
এত ব্যস্ততা থাকে যেহেতু এত নাটক।
সো আসলে বিষয়টা কি শুধুমাত্র ও অ্যাক্টিং করে বা নায়ক বিষয়টা এরকম না, প্রতিটা সেক্টরেই যারা জব করছে, লাইক চাকরিজীবী বলেন বা সরকারি চাকরিজীবী বলেন, সকলেরই দেখা যায় সকাল ৮টার সময় যেতে হয় বাহিরে, সন্ধ্যা ৭টার সময় বাসায় আসতে হয়। একটা সার্টেন টাইম তারাও তো দূরে থাকছে, তাই না? সো ওরটা সকাল ৭টার সময় যাওয়া লাগে না, দুপুরের দিকে গেলেই হয়, রাত্র ১১টা ১২টা বাজে শুটিং শেষ হতে। সো সেম জিনিসই অন্যরা যেভাবে সার্ভাইভ করে আমিও সেটাকে স্বাভাবিকভাবেই সার্ভাইভ করছি। এতে এত স্পেশাল ভাবে দেখার কিছু নাই আর কি, এটা সব ক্ষেত্রেই হয়। আচ্ছা, না না, আমি আসলে কোয়েশ্চেন শুনে হাসতেছি, আপনাকে দেখে হাসছি না।
আমি আমাকে দেখে হাসতেছেন কেন? মনে পড়ছে আপনার নিশ্চয়ই।
আচ্ছা আচ্ছা, ওকে। এখন হচ্ছে মেকআপ টেকআপ না করে আসি লাইভে। কিছু কিছু আগের সেই সিস্টেমটা ছিল, এখন সেই সিস্টেমটা আসলে নাই। আগে লাইভে হচ্ছে ফিল্টার ইউজ করা যেত, বাট এখন আসলে ফেসবুক বন্ধ করে দিয়েছে ফিল্টার সিস্টেম। সো ওইখানে আমি ফিল্টার দিয়ে লাইভে আসছিলাম। জাস্ট সিম্পলি হচ্ছে গিয়ে ও যেহেতু ফিল্টারে মেয়েদেরকে তো একটু লিপস্টিক বা এইসব আসে, ছেলেদের লিপস্টিক দিলে একটু কেমন লাগে, সো ও বলতেছে যে আমাকেও লিপস্টিক দিয়ে দিছিলা, কেন দিয়ে দিছো? পরে আমি ঠিক আছে চেঞ্জ করি। পরে চেঞ্জ করার পর দেখা যায় যে বাসার গেট আপে সে নায়ক হোক সে সাধারণ হোক যেই হোক না কেন সাধারণ ফেসটাই আসে। তখন তার কাছে মনে হয়েছে আচ্ছা আচ্ছা থাক আবার ফিল্টারটা দাও, ভালোই লাগতেছিল ফিল্টার, এই সিম্পল।
প্রতিনিয়ত ভাইয়ের নাটক।
এইবার ঈদের তো অনেক আসলে আমার মোটামুটি সব কমেডি নাটকই আমি এনজয় করি। আরো অনেক ধরনের কমেডি ছাড়াও অনেক সামাজিক মানে সচেতনতামূলক নাটকে এবার ঈদের ছিল, রোজা নিয়ে বা হচ্ছে মানে ফ্যামিলি ওরিয়েন্টেড অনেকগুলো নাটক ছিল যেগুলো আসলে শুধুমাত্র আমাদের ভালো লেগেছে তা না, একান্নবর্তী থেকে শুরু করে আরো অনেকগুলো নাটক ছিল যেগুলো শুধু আমার না আমার পরিবারেরই না, সবার মোটামুটি ভালো লেগেছে। দর্শক যারা আছেন সবার খুব ভালো রেসপন্স ছিল, সবাই খুব পছন্দ করেছে। ফ্যামিলি ওরিয়েন্টেড যে নাটকগুলো, মানে কমেডি ঘরানা তো সবসময় থাকে, বাট এবার ঈদে ফ্যামিলি ওরিয়েন্টেড অনেকগুলো নাটক হয়েছে। রিসেন্ট নিহারকলি নামের একটা নাটক হয়েছে, যেটা অ্যাকচুয়ালি সচেতনতামূলক একটা নাটক প্রাণীদের নিয়ে। সেটাও অনেক, মানে এইটা আসলে একটু স্লো ঘরানার নাটক। স্লো ঘরানার নাটকগুলো দেখা যায় অনেকে পছন্দ করতে চায় না, বাট এই নাটকটা সবাই অনেক বেশি আর কি পছন্দ করেছে।